ভারত সরকার বাংলাদেশ নিয়ে নতুন করে নানা ধরনের চিন্তাভাবনা করছে, বিশেষ করে সীমান্ত পরিস্থিতি, তারপরে যুদ্ধ পরিস্থিতি, এই সমস্ত বিষয় নিয়ে ভারতের একটা নতুন চিন্তা ঢুকে গেছে মনের ভিতরে, যেটা তারা সরাতে পারছে না। যে পশ্চিমবঙ্গের হাশিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা রাফায়েল যুদ্ধ বিমান। পশ্চিমবঙ্গ বাংলাদেশ পাশাপাশি, মাঝে কাঁটাতারের বেড়া আছে, আর কিছু অঞ্চল আছে আপনার সেই বঙ্গোপসাগরে এই অঞ্চলটা পড়ে গেছে, সেখানে কাঁটাতারের বেড়া নেই। তো বলছে পশ্চিমবঙ্গের হাশিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা রাফায়েল যুদ্ধ বিমান আছে, তারপরে মিগ ভেরিয়েন্ট ওখানে স্থাপন করা আছে এবং ব্রহ্মস ক্ষেপণাস্ত্র রেজিমেন্টের মাধ্যমে করিডোরের আকাশ নিরাপত্তা জোরদার করা হয়েছে, যা আক্রমণাত্মক এবং প্রতিরোধ ক্ষমতা উভয়ই নিশ্চিত করে। আসলে মানে বাংলাদেশ তো প্রতিরক্ষা খাতে কখনো চিন্তাই করেনি প্রতিবেশী কারো দেশের সাথে যুদ্ধ করবে, কারণ বাংলাদেশ শান্তিপূর্ণ অবস্থানে সবসময় বিশ্বাস করে। তাই বাংলাদেশের প্রতিবেশী সৎ প্রতিবেশী সুলভ মনোভাব নিয়ে কিন্তু সবার সাথে সম্পর্ক রাখতে চায়। এখন ভারত কী ভাবছে সেটা ভারতের ব্যাপার।